বন্ধুরা, তোমরা কি জানো বাড়িতে থাকা মাত্র একটা মশলা দিয়ে তোমরা তোমাদের চুলকে দ্রুত লম্বা করে নিতে পারো, তোমাদের চুল পড়া বন্ধ করে নিতে পারো, তোমাদের হেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করে নিতে পারো, চুলকে এমনি সুন্দর কালো ঝলমলে সিল্কি শাইনি করে নিতে পারো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা hundred percent natural Ayurvedic remedy share করব, যেটা তোমাদের চুলের বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করবে আর চুলকে কিন্তু লম্বা ঘন কালো মজবুত করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে আর নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে। বন্ধুরা, হেয়ার ফল কিন্তু আজকাল একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। অনেকেই আছে যাদের প্রচুর প্রচুর হেয়ার ফল হয়, যার ফলে হেয়ার লাইন পেছনে চলে যায়, মাথাটা ফাঁকা হয়ে যায়, মাথায় টাক পড়ে যায়, কিংবা ধরো অনেকের ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস, ড্যান্ড্রফ এই ধরনের সমস্যা হয়। আবার অনেকের তো চুলে একদমই শাইন থাকে না, চুলটা একদম রাফ হয়ে যায়, আনম্যানেজেবল হয়ে যায়। আর চুল কি কিন্তু অনেকেরই এই সমস্যা দেখা যাচ্ছে যে কম বয়সে চুল পাক ধরছে। তো এই সমস্ত সমস্যাকে দূর করে তোমরা কিন্তু তোমাদের চুলকে লম্বা ঘন সুন্দর করতে পারো আজকের এই হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল আয়ুর্বেদিক রেমেডিটা ট্রাই করে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা পরিষ্কার পাত্র আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। হ্যাঁ, যে জল তোমরা খাওয়ার জন্য ব্যবহার করো সেই জলই কিন্তু এখানে নিয়ে নিতে হবে। আমি এখানে এক গ্লাস পরিমাণ জল নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে যে প্রথম জিনিসটা এর মধ্যে অ্যাড করব সেটা হচ্ছে এক চামচ পরিমাণ মেথি। হ্যাঁ বন্ধুরা, মেথি কিন্তু আমাদের চুলের জন্য একদম বরদানের মতো কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin, minerals, iron, antioxidant থাকে, যেটা আমাদের চুল ঝরা পড়া সম্পূর্ণভাবে বন্ধ করতে সাহায্য করে, হেয়ার গ্রোথ করতে সাহায্য করে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করতে সাহায্য করে। এর পাশাপাশি এটা চুলকে গোড়া থেকে মজবুত করে এবং চুলকে কিন্তু ন্যাচারালি কন্ডিশনিং করতেও সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, মেথি আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করতে সাহায্য করে, হেয়ার ফলিকলসগুলোকে মজবুত করতে সাহায্য করে আর চুলের গ্রোথটাকে কিন্তু বৃদ্ধি করে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ, মোটামুটি চার থেকে পাঁচটা লবঙ্গ, চাইলে আরেকটু বেশিও তোমরা অ্যাড করতে পারো। লবঙ্গ কি করে, আমাদের স্ক্যাল্পে যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন কে কম করতে সাহায্য করে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করে, ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করতে সাহায্য করে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করতে সাহায্য করে এবং মাথার যে চুল ঝরে পড়ে যায় সেটাকে কিন্তু দূর করতে সাহায্য করে এবং চুলকে ন্যাচারালি কালো করে। এরপর দেখো, এর মধ্যে আমি অ্যাড করছি মিন্ট অর্থাৎ পুদিনা পাতা। হ্যাঁ, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের থেকে ইচিনেস, ড্যান্ড্রফ এই ধরনের সমস্যাকে দূর করতে সাহায্য করে এবং হেয়ার হেয়ারে মাথার মধ্যে আর কি ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করায়, যার ফলে চুল কিন্তু গোড়া থেকে মজবুত হয় এবং চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে। দেখবে মার্কেটে কিন্তু অনেক সোপ আছে, অনেক শ্যাম্পু আছে যার মধ্যে কিন্তু মিন্ট দেওয়া থাকে, যার মধ্যে কিন্তু শ্যাম্পুও দেখবে মিন্ট আলা শ্যাম্পু পাওয়া যায়, কারণ এটা ব্যাকটেরিয়াল ইনফেকশনকে কম করতে সাহায্য করে এবং স্ক্যাল্পকে ঠান্ডা রাখতে কিন্তু সাহায্য করে। তো দেখো এ এইবার কি করছি, এই তিনটে জিনিসকে আমি ভালোভাবে বয়েল করে নিচ্ছি। আর এক্ষেত্রে খেয়াল রাখবে একটু মিডিয়াম টু লো লো ফ্লেমে বয়েল করবে। অতিরিক্ত হিট দিলে না এই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসগুলোর কিছু গুডনেসটা কমে যায়, অর্থাৎ এমন কিছু ভিটামিন মিনারেলস থাকে যেটা খুব হিটে না নষ্ট হয়ে যায়। এর জন্য মিডিয়াম ফ্লেমে এটাকে এইভাবে হিট করবে। কিছুক্ষণ যাওয়ার পরে দেখবে জলটা অনেক পরিমাণটা অর্ধেক হয়ে যাবে আর এই জলের রংটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এই যে মেথি, তারপর ধরো লবঙ্গ, তারপর আমি এখানে যে পুদিনা পাতা অ্যাড করেছি না, এই সব কিছুর নির্যাসটা যখন এই জলটার মধ্যে চলে আসবে, মেথি যখন সফট হয়ে যাবে, তখন কি করবে, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে একদম, আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কি করবে দেখো, প্রথমে আমি অর্ধেকটা ছেঁকে নিচ্ছি। তো আমি এখানে অর্ধেকটা নিয়ে নিচ্ছি। আমি সবার প্রথমে শেয়ার করব তোমাদের সঙ্গে একটা হেয়ার গ্রোথ সিরাম। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি অর্ধেক এই হেয়ার টনিকটা। এরপর প্রথমে যে জিনিসটা অ্যাড করব না সেটা হচ্ছে কোকোনাট অয়েল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। চুলকে গোড়া থেকে মজবুত করে, স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে, দুমুখো চুল, ফেটে যাওয়া চুল সেগুলোকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে, আর হেয়ার গ্রোথটাকে বৃদ্ধি করতে সাহায্য করে, স্ক্যাল্পকে ন্যাচারালি নারিশমেন্ট দিতে সাহায্য করে। আর এটা কিন্তু বৈজ্ঞানিক সম্মতভাবে প্রমাণিত যে নারকেল তেল আমাদের চুলকে বৃদ্ধি করতে সাহায্য করে, হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, চুলকে স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে। নেক্সট এর মধ্যে আমি আরও একটা জিনিস দেবো, সেটা হচ্ছে ভিটামিন ই অয়েল। আমি এখানে ব্যবহার করছি Evion four hundred vitamin E capsule. আমি এখানে একটা ক্যাপসুলের অয়েল এখানে অ্যাড করে দিচ্ছি। ভিটামিন ই কি করে, আমাদের স্ক্যাল্পের যে ড্যামেজ সেলগুলো আছে, চুলের যে ড্যামেজগুলো আছে না, সেগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে, রুক্ষ সূক্ষ্ম ড্রাই ফ্রিজি হেয়ারকে রিপেয়ার করে এবং গ্রো করতে সাহায্য করে, হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে। তোমরা চাইলে এটাকে ফ্রিজে স্টোর করে রাখতে পারো, বারবার বানানোর ঝামেলা থাকবে না। তবে আমি বলবো বেশি দিনের জন্য কিন্তু বানাবে না, তিন থেকে চার দিনের জন্য বানিয়েই স্টোর করবে। তার কারণ এগুলো তো ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, তো যত ফ্রেশ তোমরা ইউজ করবে না তার উপকারটা কিন্তু ততটাই ভালো পাবে। যেরকম ধরো খাবার ফ্রেশ খেলে অনেক বেশি সেটা হেলদি হয়, সেটা দু তিন দিনে রেখে দেওয়া খাবার অতটা হেলদি হয় না, না ঠিক সেরকমই। তো দেখো আমি এখানে এই যে টোনারটা নিয়েছি এটাকে নিয়ে নিচ্ছি। এবার আমি কটন বলের সাহায্যে একদম আমার চুলের গোড়াতে অ্যাপ্লাই করব। তোমরা চাইলে কোনো স্প্রে বটলে ভরে এটাকে স্প্রে করেও অ্যাপ্লাই করতে পারো। অনেকে কমেন্ট করে বলো দিদি আমার কাছে স্প্রে বটল নেই, তো কিভাবে অ্যাপ্লাই করবো? কোনো ব্যাপার না, জাস্ট কটন বলে নেবে, সেটাকে এইভাবে গোড়ায় অ্যাপ্লাই করবে। কটন বলও যদি কাঁচা না থাকে জাস্ট হাতে করে নিয়ে স্ক্যাল্পের মধ্যে এটাকে অ্যাপ্লাই করবে। এটা তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে কিন্তু ন্যাচারালি কালো করতে সাহায্য করবে, আর হেয়ার গ্রোথটাকে কিন্তু বুস্ট করতে সাহায্য করবে, চুলকে সিল্কি শাইনি করবে। তো দেখো ভালোভাবে আমি এটা স্ক্যাল্পে মাসাজ অ্যাপ্লাই করে দিচ্ছি, তারপর হালকা হাতে আমি এটা মাসাজ দেবো।
স্ক্যাল্পের পাশাপাশি কিন্তু আমি আমার হেয়ার লেন্থেও এটাকে অ্যাপ্লাই করবো, তার কারণ এটা রুক্ষ সূক্ষ্ম ফ্রিজি ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করতে সাহায্য করবে। চুলের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা শাইন নিয়ে আসবে, চমক নিয়ে আসবে, চুলকে সফট করতেও কিন্তু সাহায্য করে। অনেকে দেখবে রুক্ষ সূক্ষ্ম একদম ঝাড়ুর মতো রুক্ষ সূক্ষ্ম খসখসে চুল থাকে না, সেগুলোকেও কিন্তু সফট অ্যান্ড ম্যানেজেবল করতে সাহায্য করে। অ্যাপ্লাই করার পরে হালকা হাতে একটু মাসাজ দিয়ে নেবে, এতে কি হবে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, যার ফলে চুলটা কিন্তু একদম গোড়া থেকে মজবুত হবে এবং হেয়ার গ্রোথটা বুস্ট হতে সাহায্য করবে। এটা কিন্তু তোমরা এভরিডে ইউজ করতে পারো। যেরকম আমি বলি সব টনিকই, যেরকম আমি বলি স্নান করতে যাওয়ার এক ঘন্টা আগে অ্যাপ্লাই করো কিংবা আধা ঘন্টা আগে অ্যাপ্লাই করো, রেখে দিয়ে নর্মালি স্নান করে নাও। যা এটাকে ব্যবহার করার পর শ্যাম্পু করতেই হবে এরকম কোনো কথা নেই। তবে যারা একদমই তেল লাগাতে পছন্দ করো না তাদের বলবো রাত্রিবেলা অ্যাপ্লাই করো, ওভারনাইট রেখে দাও, সকালবেলা একটা মাইল্ড শ্যাম্পু দিয়ে তোমরা শ্যাম্পু করে নাও, তাহলে চুলের হেলথও থাকবে, স্টাইলও থাকবে। এইবার চলো দেখে নিই এর থেকে কিভাবে শ্যাম্পু বানাবে। তো দেখবে মার্কেটে কিন্তু অনেক মেথি শ্যাম্পু পাওয়া যায়, অনেক মিন্ট দেওয়া, হ্যাঁ মিন্ট দেওয়া শ্যাম্পু পাওয়া যায়। সেগুলো কিন্তু স্ক্যাল্পের ইনফেকশন দূর করতে সাহায্য করে, ড্যান্ড্রাফকে দূর করতে সাহায্য করে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করে। অর্ধেক যে জলটা রেখেছিলাম সেটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এইবার সবার প্রথমে এর মধ্যে আমি অ্যাড করবো লেমন জুস। হ্যাঁ, লেবুর রস কিন্তু আমাদের স্ক্যাল্প থেকে ড্যান্ড্রফটাকে দূর করতে সাহায্য করে, চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা স্ক্যাল্পের থেকে যে ইনফেকশনকে, ইচিনেসকে কিংবা ধরো যে ড্যান্ড্রফ থাকে না সেটাকে দূর করতে সাহায্য করে, স্ক্যাল্পকে ডিপ ক্লিন করে। তবে কারোর যদি লেবুর জুসে অ্যালার্জি হয় বা স্যুট করে না, অ্যাপ্লাই করলে কুটকুট করে, তারা লেমন জুসটা স্কিপ করে দেবে। এবার দেখো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটা এক টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, যে যেটা ব্যবহার করো, যার যেটা স্যুট করে সেখানে সেটাকেই ইউজ করবে। এরপরে খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের হেয়ার গ্রোথ শ্যাম্পু একদম ready. Naturally D I Y hair growth shampoo কিন্তু একদম রেডি। বন্ধুরা মার্কেটে দেখবে অনেক অনেক হেয়ার ফল কন্ট্রোল শ্যাম্পু পাওয়া যায়, যার মধ্যে মেথির গুডনেস আছে, তারা বলে যে মিন্টের গুডনেস আছে, তবে তার মধ্যে কিন্তু অনেক কেমিক্যালও থাকে। কিন্তু এর মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায় তোমরা নিজেই বানিয়েছো, যার মধ্যে কিন্তু এই আলাদা করে কেমিক্যাল কোনো অ্যাড করা নেই। তো তোমরা কিন্তু এইভাবে নিজেরাই বাড়িতেই একদম হেয়ার গ্রোথ শ্যাম্পু বানিয়ে নিতে পারো, যেটা তোমাদের চুলের ঝরা পড়া বন্ধ করবে এবং চুলকে সিল্কি শাইনি ম্যানেজেবল করতে সাহায্য করবে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, তাহলেই দেখো আমাদের হেয়ার গ্রোথ শ্যাম্পুটা একদম রেডি হয়ে গেছে। ছেলে মেয়ে টিনেজার সবাই কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। দেখো বন্ধুরা, এবার এইটা দিয়ে সপ্তাহে দু থেকে তিনবার তোমরা তোমরা এইভাবে শ্যাম্পু তৈরি করে নিতে পারো এবং হেড ওয়াশ করতে পারো। এভরিডে কিন্তু শ্যাম্পু করবে না, সেটা কিন্তু চুলের জন্য মোটেও ভালো না। কিন্তু স্ক্যাল্পকে, চুলকে ক্লিন রাখার জন্য, পরিষ্কার রাখার জন্য অন্তত সপ্তাহে দু থেকে তিন দিন যেরকম রুটিন ওয়াশ শ্যাম্পু করো ঠিক সেরকমভাবে শ্যাম্পু করবে। শুধু শ্যাম্পুটাকে এইভাবে ডাইলিউট করে নেবে, কখনো ডাইরেক্ট শ্যাম্পু ইউজ করবে না, তাহলে শ্যাম্পুর যে কেমিক্যালগুলো থাকে না সেটা চুলের স্ক্যাল্পের ক্ষতি করে। এর জন্য শ্যাম্পু কিন্তু সবসময় ডাইলিউট করে ব্যবহার করবে।
রাইস ওয়াটার ডাইলুট করতে পারো, চায়ের লিকারে ব্যবহার করতে পারো, কিংবা এরকম ন্যাচারাল আয়ুর্বেদিক টনিকেও কিন্তু তোমরা এইভাবে ডাইলিউট করে ব্যবহার করতে পারো। কিছু না পেলে জাস্ট প্লেন এক মগ জলের মধ্যে শ্যাম্পু গুলে সেটাকে ব্যবহার করবে। তো দেখো ভালোভাবে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে আমার চুলটাকে ধুয়ে নিচ্ছি, আর শুকানোর পরে রেজাল্টটা দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি ও ম্যানেজেবল হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করবে, হেয়ার ফলকে কন্ট্রোল করতে সাহায্য করবে এবং নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে। তার পাশাপাশি বা চুলকে কিন্তু ন্যাচারালি সিল্কি, শাইনি আর ম্যানেজেবল রাখবে। পার্লারে গিয়ে হেয়ার ট্রিটমেন্ট করলে কিংবা স্পা করলে যেরকম রেজাল্ট পাওয়া যায় না, সেই রকমই কিন্তু চুলটাকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে তুলবে। তো ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।